নমস্কার বন্ধুরা, আজ আমার দোকানে পেয়ে গেছি রবিন স্যার, আমাদের শ্যামনগরের বিখ্যাত ডান্সার রবিন স্যার। তাই এখান থেকে প্রোগ্রাম করে যাচ্ছিল, তাই আমার সাথে দেখা হয়ে গেল, তাই আমার দোকানে একটুখানি নিয়ে চলে আসলাম, বসালাম, আপনাদের সাথে পরিচয় করাবো, ওনার সম্বন্ধে একটুখানি কথা শোনাবো। বন্ধুরা, তাহলে চলুন কথা শোনা যাক রবিন স্যারের মুখ থেকেই।
নমস্কার, সবাইকে শুভ রথযাত্রা, অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজকে আমি শ্যামনগর দোল মাঠে অনুষ্ঠান করে যাওয়ার সময় সুজিতদার সাথে দেখা হলো, সুজিতদা ডাকলো, তাই আমি দাদার দোকানে চলে আসলাম। দাদার সাথে অনেক দিনের সম্পর্ক, না করতে পারলাম না। তো যাই হোক, আমার আজকে একটা অনেক বড় আশা পূর্ণ হলো। সেটা হচ্ছে আমি খুব ছোটোবেলা আমার পিসিমায়ের সাথে আমি যেতাম এই দোল মাঠে এই কীর্তন শুনতে, সংকীর্তন শুনতে। তো তখন শুধু তাকিয়ে দেখতাম আর শুনতাম। তো আজকে সেই দিনটা এসেছে। এখানে আমাকে বৃন্দাবন থেকে এসেছে শ্রী সুবল মহাপ্রভু, উনি আমাকে আমন্ত্রণ জানায় এবং ফোন করে আজকে যে, এবং বলে যে আমার মানে ওনার গানের সাথে আমাকে কিছু পারফরমেন্স করতে হবে ওই মঞ্চেই, ওইখানেই, ওই দোলমাঠের অনুষ্ঠানে। তো আমি সেখানে আজকে পারফরমেন্স করেছি এবং I am so happy. আর আমার অনেক অনেক গর্ববোধ মনে হচ্ছে যে আমি অত ভালো একটা জায়গায় পারফর্ম করতে পেরেছি স্বয়ং শ্রীকৃষ্ণের সামনে। তো যাই হোক, সেই ছোট্ট মুহূর্ত কাটিয়ে এসে আমি আজকে যাওয়ার সময় দাদার সাথে দেখা হলো, দাদার কথা বলছি। আপনারা কম বেশি আমায় চেনেন, আমি সেই ব্যাপারে কিছু বলছি না, সবাই শ্যামনগরের, সবাই আমাকে জানেন। Thank you, আপনাদের সবার আশীর্বাদ এবং ভালোবাসা চাই এগিয়ে যাওয়ার জন্য। ধন্যবাদ। আর সুজিতদা, তোমাকে অনেক অনেক thanks.
দাদা কিন্তু আমাদের Zee বাংলা চ্যানেলে প্রোগ্রাম করেছে, ডান্স বাংলা ডান্স প্রোগ্রামে।
হ্যাঁ, ডান্স বাংলা ডান্স আমি করেছি। এছাড়াও আরও অনেক মেনি মোর চ্যানেলে আমি কাজ করছি, ETV Bangla, তারা মিউজিক, তারপর কোরিওগ্রাফিক্স যেটা হতো ইয়েতে তারা মিউজিকে, সেখানে আমি পারফর্ম করেছি। এবং রিসেন্টলি আমি স্টার জলসায় যে সিরিয়ালগুলো হচ্ছে সেখানে আমি অ্যাসিস্ট কোরিওগ্রাফি করলাম ঋষি স্যারের সাথে। তো যাই হোক, thank you, আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসায় এগিয়ে যাচ্ছি।
বিভিন্ন চ্যানেলে কাজ করে থাকে। এবং আমি বলবো যে আপনারা যারা যারা ভিডিওটা দেখবেন, তারা তাদের মধ্যে থেকে যদি মনে করেন যে আপনারা শ্যামনগরে থেকে থাকেন বা বাইরেও কেউ থেকে থাকেন, যদি কোনো ডান্স শেখাতে চান রবীন স্যারের কাছ থেকে, অবশ্যই অবশ্যই আমি বলবো,
হ্যাঁ, এক্স্যাক্টলি। আমার একটা ছোট্ট স্কুল আছে শ্যামনগর ভারত হাউসিং ক্লাবে, যার নাম এম স্পার্কেল। তো ওটার আমি টিচার, আমি অনার। তো আপনারা যদি আপনাদের বাচ্চাদেরকে নিয়ে এগিয়ে আসতে চান বা ডান্সের ব্যাপারে কোনো রকমভাবে মানে আগ্রহী হন, তো why not, আপনারা অলওয়েজ আসতে পারেন আমার ইনস্টিটিউটে। আমার স্কুল বুধবার থেকে শনিবার খোলা থাকে এবং খুব ভালোভাবে সুপ্রশিক্ষণ দিয়ে বাচ্চাদের সেভাবে রেডি করা হয় যাতে বাচ্চারা আগামী দিন খুব ভালো পর্দায় আসতে পারে বা ভালো কোনো জায়গায় প্ল্যাটফর্মে পৌঁছতে পারে, সেই আশা রাখি আমি। Thank you, thank you so much.
অবশ্যই অবশ্যই আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসুন, অতি শীঘ্রই ভর্তি করে দিন। হ্যাঁ, অবশ্যই দেখবেন খুব সুন্দর শিখতে পারবে। ঠিক আছে, অবশ্যই ভর্তি করে দিন, সুন্দর ডান্স শেখায়।
Thank you, thank you all of you. Good night, ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন।
Thank you. সবাই খুব ভালো থাকবেন, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুস্থ থাকবেন।
জয় জগন্নাথ, হরে কৃষ্ণা, রাধে রাধে।
রাধে রাধে।